চাচা কই যান?
বাইস্তা বেওয়াই বাড়ি যাইতে আসছি।
তে বেয়ার বাড়ি যেতেছেন ফকিরে বেসে কে?
কি কস বাইস্তা এটা? আমি তো এই বেশ সবসময় যাই। বাইস্তা এটা কি কইলো, এত করিয়া সাহায্য আইলাম আর অন আমার কই ফকিরের বেশ। আচ্ছা যাই, তারপরে দেখি কি করা যা।
তোরা তো এত পড়াইতাছি, তোর উন্নতি দেখতাছি না তো।
আব্বা ওই যে একটা ফকির যাইতাছে, একশো টাকা দিয়ে দোয়া করে রাখেন।
কই
ও চাচা দাঁড়ান,
কি হয়েছে বাইস্তা?
চাচা দাঁড়ান আইতাছি।
মুরব্বী এটি আর রাখেন আর আমার পোলার জন্য দোয়া করে দেন।
আমি টিহাটা আমি তো ফকির না, তারপরেও যেহেতু দিল একটু দোয়া কইরিয়াই দিই। আচ্ছা যাই হোক, বাইস্তা কি নিয়ে দোয়া করমু কও?
মুরব্বী আমার পোলারে দোয়া করে দেন যেভাবে উপর উঠতে পারে।
না আব্বা আমি উপরে উঠতাম না, মুরব্বী আমরা নিচের দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা ধরো, দোয়াটা করি। আল্লাহ আমিন। আল্লাহ তুমি এই বান্দির বাচ্চার লাগিয়া একটা বাথরুমের সুইপারের চাকরি বাউ করিয়া দাও।
আপনারা কি কি কইছি, কে কের জন্য কইছি, কি দোয়া করতে আপনি কি দোয়া করেন?
কে ঠিকই তো আছে।
কে এর বান্দির বাচ্চা?
কে এটা বুঝো নাই তুমি? দাঁড়াও বুঝায় কইতাছি। ছেলে হইলে কি আল্লাহর বান্দা না?
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি।
আর মেয়ে কি আল্লাহর বান্দি না? তো বান্দির ঘরের ছাড়া কি হইব? আল্লাহর বান্দির বাচ্চা হইব না? আমি বল কি কইলাম? আর ওরা যে আমি কইলাম, ও যে কইলো চাচা আমি উফরের কাম করতাম না নিচের কাম করমু। অন উফরে দা যদি পেলেন চালাইতো তাহলে উফরের লাগে দোয়া করতাম, অন তো নিচের কাম করবো তাহলে বাথরুমের ট্যাঙ্কি পরিষ্কার করবো, এই কারণে তো সুইপারের কথা কইছি। আমার কোনো ভুল আছে? টাকাটা দোয়া টোয়া পড়ি না, আমি যাই। ও আমার ব্যাগ রয়েছে তো, ব্যাগটা লই আই রে। এই ব্যাগ দাও, আমি বেওয়াই বাড়ি যাইতে আসলাম।
আব্বা ও তো কোনো বুকিং না, ও তো বিয়ে বাড়ি যাইতেছে, আমার টাকাটাই মেরে গেল আব্বা। আমরা।